যে বিষয়গুলো আমার কাছে ভালো লাগে ওই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। দেখেন, এটার নাম হচ্ছে বিদেশ, আর আমাদের বাংলাদেশ এবং এবং বিদেশের মধ্যে এটাই হচ্ছে পার্থক্য। দেখেন রাস্তাঘাট কত পরিষ্কার। তো এই রাস্তাঘাটের প্রত্যেকটা জায়গায় জায়গায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমার কলেজের অডিয়েন্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের মুসাফির রনি ইউটিউব চ্যানেলে অনেকদিন পর চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি মদিনার অলিগলি। তো মদিনার অলিগলির এই পর্বে আপনারা দেখবেন মদিনাতে নতুন রাস্তা হাঁটার জন্য যে রাস্তা বানানো হয়েছে এবং সাইকেলিং করানোর জন্য যে রাস্তা বানানো হয়েছে ওইগুলি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ভিডিও দেখে আপনার মূল্যবান একটি মতামত জানিয়ে দিবেন। তো দেখেন কি সুন্দর ট্রি প্ল্যানিং করা হয়েছে, এখানে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে এবং মানুষের হাঁটার জন্য এবং সাইকেলিং করার জন্য ব্যবস্থা করা হয়েছে। তো এই লোকেশনটি হচ্ছে হেরাম থেকে, মদিনা হেরাম মসজিদে নববী থেকে যেই সালাম বাব সালামটা আছে, ওই বাব সালাম দিয়ে বেরিয়ে আসলেই এটা হচ্ছে তরিক সালাম নামে পরিচিত এই জায়গাটা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটি জায়গা। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে মদিনার বিভিন্ন অলিগলির ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসব। তো আপনারা কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে আমি হেরাম থেকে হেঁটে হেঁটে আমার বাসার দিকে যাচ্ছি। তো রাস্তা প্রায় এক ঘন্টার মতো। তাই যে বিষয়গুলো আমার কাছে ভালো লাগে ওই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। দেখেন এটার নাম হচ্ছে বিদেশ, আর আমাদের বাংলাদেশ এবং এবং বিদেশের মধ্যে এটাই হচ্ছে পার্থক্য। দেখেন রাস্তাঘাট কত পরিষ্কার। তো এই রাস্তাঘাটের প্রত্যেকটা জায়গায় জায়গায় ডাস্টবিন রাখা আছে, ওই ডাস্টবিনে আপনার ময়লাগুলো ফেলানো হয় এবং রাস্তাঘাট সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এটা হচ্ছে বাংলাদেশ এবং বিদেশের পার্থক্য। আমরা বাংলাদেশের যেখানে সেখানে ময়লা ফেলি, তো এই কাজটা আমরা করব না। তো এখান থেকে অনেক কিছু শেখার আছে, যারা প্রবাসে আসেন তারা অনেক কিছু শিখেন। তো এটাই আমাদের দেশকেও এভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব, তাহলে আমার দেশ বিশ্বের কাছে অনেক সুন্দর একটি দেশ হিসেবে পরিণত হবে। তো দেখেন কত সুন্দর সিস্টেম, মানুষের হাঁটার জন্য কি সুন্দর একটা ব্যবস্থা করা আছে। তো এরকম বিভিন্ন জায়গাতে এরকম সুন্দর সুন্দর ব্যবস্থা করা আছে। তো তো এই এগুলো দেখানোর জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।